আমাদের হৃদয়ে বাস করে একটা আলকুজ চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের এই ময়দানকে আমরা কাপাতে রাজি আছি না নাই নারায়ে তাকবীর আল্লাহ নারায়ে ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিনিস্তিনিস্তিন আলকুদুস আলকুদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চায় গাজায় গান জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্স ওয়ান টু থ্রি ফোর ফ্রম দ্য রিভার টু দ্য সি প্যালেস্টাইন উইল বি ফ্রি تكبير. وما علينا الا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته